বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় হামলা চালানোর অভিযোগে করা মামলার আসামি হারিসুল বারীকে কুড়িগ্রাম এক আসনে প্রার্থী করল ইসলামী আন্দোলন বাংলাদেশ। নাগেশ্বরী আপডেট নিউজ টু ভুরুঙ্গামারী, কুড়িগ্রাম প্রতিনিধি। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় হামলা চালানোর অভিযোগে করা মামলার আসামি হারিসুল বারীকে সংসদীয় আসন পঁচিশ কুড়িগ্রাম একে সংসদ সদস্য পদপ্রার্থী করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। উক্ত মামলায় এক নং আসামি পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আর সাতাশ নং আসামি হারিসুল বারী। ফ্যাসিস্টের দোসার ছাত্র জনতার উপর হামলাকারী মামলার আসামিকে সংসদ নির্বাচনে প্রার্থী করায় নির্বাচনী এলাকায় সমালোচনার ঝড় উঠেছে। জানা যায়, জুলাই বিপ্লবে ছাত্র জনতাকে হত্যার বিচার চেয়ে জনৈক হরিপদ মণ্ডল ঢাকা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত, সাভার শেখ হাসিনাকে প্রধান আসামি করে মোট একানব্বই জনের নাম উল্লেখ করে একটি মামলা দায়ের করেন। ওই মামলার সাতাশ নম্বরে থাকা অন্যতম আসামি হারিসুল বারীকে কুড়িগ্রাম এক আসন থেকে মনোনয়ন দেয় ইসলামী আন্দোলন বাংলাদেশ। পরে নির্বাচন কমিশন কর্তৃক ঘোষিত তফসিল অনুযায়ী যথারীতি মনোনয়নপত্র জমা দেন এবং যাচাই বাছাই শেষে রিটার্নিং অফিসার তা বৈধ ঘোষণা করেন। এরপর থেকেই তিনি এলাকায় দাপিয়ে বেড়াচ্ছেন, সঙ্গে থাকছে তার বিশাল গাড়িবহর। মামলার এজাহার সূত্রে জানা যায়, হরিপদ মণ্ডল বেয়াল্লিশ, পিতা পনিরচন্দ্র মণ্ডল, বাসা বা হোল্ডিং ডি বাই কুড়ি, জমিদার বাড়ি, ডাকঘর সাভার তেরো চল্লিশ, সাভার পৌরসভা, থানা সাভার, জেলা ঢাকা, বাদী হয়ে বিজ্ঞ চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আমলি সাভার আদালত, ঢাকা একানব্বই জন ব্যক্তির নাম উল্লেখ করে একটি মামলা দায়ের করেন। সিআর মামলা নম্বর চারশো সাত বাই দু হাজার পঁচিশ, ধারা একশো তেতাল্লিশ বাই একশো চুয়াল্লিশ বাই একশো সাতচল্লিশ বাই একশো আটচল্লিশ বাই তিনশো চব্বিশ বাই তিনশো পঁচিশ বাই তিনশো ছাব্বিশ বাই তিনশো সাত বাই একশো নয় বাই চৌত্রিশ দ বিবি। উক্ত মামলার এক নং আসামি শেখ হাসিনা, দুই নং আসামি ওবায়দুল কাদের এবং সাতাশ নং আসামি হারিসুল বারীর নাম রয়েছে। ঠিকানা হিসেবে উল্লেখ আছে আদর্শপাড়া, পশ্চিম নাগেশ্বরী, নাগেশ্বরী, কুড়িগ্রাম। মামলার এজাহারে উল্লেখ করা হয়, তৎকালীন অবৈধ প্রধানমন্ত্রী এক নং আসামি ছাত্র জনতার আন্দোলন চলাকালে উস্কানিমূলক বক্তব্য প্রদান করত, কঠোর হাতে দমন করার নির্দেশ দিয়েছেন। দুই নং আসামি ওবায়দুল কাদের বিভিন্ন সময় গণমাধ্যমে আন্দোলনরত ছাত্র জনতাকে কঠোর হাতে দমনের নির্দেশ দিয়ে ছাত্রলীগকে লেলিয়ে দিয়েছেন।
একইভাবে তিন হইতে চার নং আসামিদের প্রত্যক্ষ নির্দেশে, মদদে ও আদিষ্ট হইয়া পাঁচ হইতে একানব্বই নং আসামিগণের প্রত্যক্ষ মদদে, পরিকল্পনায় ও সহযোগিতায় তাদের দ্বারা নিযুক্ত পুলিশ সদস্যরা সহ অজ্ঞাতনামা পঞ্চাশ থেকে ষাট জন আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, মহিলা লীগ, তাঁতি লীগ ও তাদের অন্যান্য অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা বা আসামিরা আরজিতে বর্ণিত ঘটনাস্থলে ঘটনার দিন ও সময় বর্বরোচিত হামলা চালাইয়া বাদীর পুত্র শুভজিৎ মণ্ডল সহ আরও অনেক মেধাবী ছাত্র জনতাকে গুলি করিয়াছেন। আইনের শাসন প্রতিষ্ঠার জন্য এই হামলার বিচার হওয়া আবশ্যক বিধায় বাদী অত্র মামলাটি দায়ের করিলেন। নির্বাচনী এলাকার সাধারণ ভোটার আমিনুর রহমান, মিজানুর রহমান, আব্দুল বারেক ও আসাদুজ্জামান বলেন, ইতঃপূর্বে তিনি এলাকায় খুব একটা আসতেন না। তিনি জাপা ও আলীগের এমপির সাথে যোগ সাজস্যে ঠিকাদারি ব্যবসা করতেন। এভাবেই তার ব্যবসায়িক জগতে অনেকটা ফুলে ফেপে ওঠা। পাঁচ আগস্টের পর হঠাৎ তিনি চরমোনাই পীরের ইসলামী আন্দোলনে যোগদান করে কুড়িগ্রাম এক আসনে এমপি প্রার্থী বনে যান। তার নির্বাচন করাকে আমরা ফ্যাসিস্টের পুনর্বাসন হিসেবেই মনে করছি। এ নিয়ে নির্বাচনী এলাকার মানুষের মাঝে চাপা ক্ষোভ বিরাজ করছে। নাম প্রকাশে অনিচ্ছুক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একাধিক ছাত্র নেতা জানান, এটি স্পষ্টভাবেই ফ্যাসিবাদের পুনর্বাসন ছাড়া আর কিছুই নয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মামলার এজাহারভুক্ত আসামি নির্বাচনে অংশগ্রহণ করা জুলাই বিপ্লবে অংশগ্রহণকারীদের জন্য অত্যন্ত কষ্টের। এ বিষয়ে জানতে হারিসুল বারী রনির সাথে মুঠোফোনে যোগাযোগ করা হলে তিনি জানান, আমি তখন নাগেশ্বরীতেই ছিলাম, কিন্তু কে বা কারা ষড়যন্ত্র করে আমার নামে ঢাকার সাভারে মিথ্যা মামলা দায়ের করে। নির্বাচনী হলফনামায় তা উল্লেখ আছে। পুলিশ তদন্ত করে ওই মামলায় আমার কোনো সংশ্লিষ্টতা পায়নি।